গুড মর্নিং সবাইকে, welcome back to my channel vlogging with Archana. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজ হয়ে গেল গিয়ে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের এখন টাইম অনেকটাই হয়ে গেছে, কারণ আজ উঠতে অনেক লেট হয়ে গেছে। আর যখন বিছানা ছেড়ে উঠি তখন মানে একদম কাটাই কাটাই ছটা বাজে, তো এখন পৌনে সাতটা বেজে গেছে। আর তারপর মহা বিপদ যাকে বলা হয়, এই যে রান্না চাপিয়েছি, দাঁড়াও দেখাই তোমাদের। এই যে গ্যাস জ্বালাচ্ছি, গ্যাস আর জ্বলছে না। গ্যাস জ্বলছে না বলতে গ্যাসের মধ্যে কাজ হয়েছে, ভাত চাপিয়েছি, ভাতটা অর্ধেক হয়েছে, বেগুন ভাজা হয়েছে, আর তারপরে দপ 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 করতে করতে গ্যাস শেষ। বুঝতে পারিনি যে শেষ হয়ে যাবে, যাই হোক আন্দাজ হয়নি সেরকম, তো গ্যাস শেষ হয়ে গেছে। তো এই দেখো, এই যে সবজি রয়েছে এখন বেঁচে, আর সবজিটা এই যে ছোটো গ্যাসের মধ্যে এখন চাপিয়েছি। কি যে ঝামেলা, মানে সকাল সকাল গ্যাস শেষ হয়ে যাওয়া মানে মহা বিপদ যাকে বলা হয়। তো এখন এই সবজি হবে, এই গ্যাসে এখন চা হবে, তারপরে আবার ভাত এখন অর্ধেক হয়নি, আবার ভাতও হবে। তখন সবগুলো করে টোরে তারপরে এবার ডিউটি বেরোতে হবে। আজ একদম নিঘাত ডিউটি লেট হবে, একদম নিঘাত আজ লেটে পৌঁছাবো, একদম মানে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওর, আমি একদম ড্যাম অ্যাসিওর যাকে বলা হয়। তো যাই হোক, করার কিছু নেই, বিপদ তো মাঝে সাঝে আসতেই পারে, করার কিছু নেই। সেই বিপদ থেকে মানে নিজে থেকে নিজেকে নিজেই নিজাত পেতে হবে। তো যাই হোক, চলো তোমাদের সাথে নিয়ে দিনটা শুরু করলাম, তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। বন্ধুরা, আমার গরম গরম সবজি কিন্তু অলরেডি হয়ে গেছে, এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর সবজিটা একটু ঝোলঝোলই রাখবো, এটা মাখা মাখা বেশি ভালো লাগে, কিন্তু একটু ঝোলঝোল রাখবো, কারণ যেহেতু ডাল টাল করিনি আজ, তো এটা একটু ঝোলঝোলই থাকবে। তো চলো সবজিটা এখন নামিয়ে নিই। ও সবজি কিন্তু অলরেডি হয়ে গেছে, কালারটা জাস্ট অসাম এসছে। আর এই দেখো, দেখাই তোমাদের, দেখো বাইরেটা কি অবস্থা, এই দেখো পুরো ফগ জমেছে, মানে বাইরেটা এখনো সেরকমভাবে দেখা যাচ্ছে না। এই দেখো জানালার অবস্থা, দেখো পুরো ফগ জমেছে। সকাল সাতটা বাজে, এখনো পুরো কুয়াশা জমেছে জানালার মধ্যে। আর এখানে সবজি নামিয়ে এবার চাপিয়েছি চা। তো চলো ঝপাঝপ চাটা করে নিই। সবাইকে তো আজ তো তোমাদের বললামই যে সকালে যেহেতু গ্যাস শেষ হয়ে গেছিলো, তো ছোটো গ্যাসে রান্না করলাম, তো তাড়াহুড়োর মধ্যে রান্না বান্না করে ডিউটি বেরিয়ে গেছি, আর তোমাদের সাথে কোনো রকম কথা বলা হয়নি। তো এই দেখো এখন ডিউটি থেকে এলাম, আর স্নান টান করে ফ্রেশ হলাম। আর ফ্রেশ হয়ে এই যে এখন নিয়ে বসেছি বিকেলের টিফিন, কারণ যেহেতু শীতকাল, মানে বিকেলে কিছু চটপটা খেতে বা ইচ্ছেও করে, আর খিদেও কিন্তু প্রচুর জোরে পেয়ে যায়। যেহেতু ওই সাড়ে বারোটা একটা নাগাদ খাবার খাই অফিসে, তারপর আর কিছু খাওয়া হয় না, তো প্রচণ্ড জোরে খিদেও পেয়ে যাচ্ছে এখন দেখছি। তো এই যে মুড়ি নিয়েছি, আর সাথে নুন আর সর্ষের তেল। আর এই যে এখন বাবু চা করলো, এই যে এটা আমার চা, আর সাথে বাবু একটু চা নিয়েছে, অল্প একটু নিয়েছে। আর এই যে সাথে রয়েছে একটা জিনিস, এই যে গরম গরম সিঙ্গারা। তো আমাদের এখান থেকেই খানা করালাম সিঙ্গারাটা। এই যে তো এটাই এখন মাখবো সিঙ্গারা মুড়ি। এই যে এখানে চার পিস সিঙ্গারা আছে, দু পিস সিঙ্গারা মাখবো আর দু পিস সিঙ্গারা বাবু বলে এরকম রাখো, এরকমই খাবো। এই যে এর মধ্যে দুটো দু পিস অলরেডি রয়েছে, এই যে এক পিস আর এটা দু পিস।
এই যে দু পিস এখানে সিঙ্গারা রয়েছে, তো এই সিঙ্গারা মুড়িটা এখন মাখবো। সিঙ্গারা মুড়ি মেখে একটু মামে টিফিন করবো, টিফিন করে তারপর একটু বসবো, তারপরে রাতের রান্না বান্না। আর রাতের রান্না বান্না মানে তো আবারও হেডেক, সেই ছোটো গ্যাসে এখন রান্না করতে হবে। তো দেখা যাক কি বানাই না বানাই, যেটুকুই বানাবো শর্টে কাটেই বানাবো। আর এই সিঙ্গারাটা না, এই দোকানের সিঙ্গারাটা খেতে দারুণ লাগে কিন্তু, যদিও আনতে আনতে ঠান্ডা হয়ে গেছে, এখন সেরকম গরম নেই, দারুণ লাগে। তো এই দেখো বন্ধুরা, রান্না করতে অলরেডি চলে এসেছি। আর ছোটো গ্যাসে রান্না করা প্রচুর কষ্টকর, কিন্তু করারও কিছু নেই। এই যে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আলু দিয়ে দেবো। আর আজকে বানাবো এই যে প্লেন নর্মাল আলুর সবজি। এই যে আলু কেটে রেখেছি, এরকম ডুবু ডুবু করে আলু কেটে রেখেছি। তো এই সবজি করবো। তো তেলটা গরম হয়ে গেছে, এটা দিয়ে দেবো। এর মধ্যে ফোড়নটাই দিতে ভুলে গেছি। তো এই দেখো বন্ধুরা, আমার সবজি কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে প্রায়। এই দেখো, তো এখানে দুধ চলে এসেছে অলরেডি, দুধটা গরম করতে হবে। আর এখানে আটাও মেখে নিয়েছি, আটাটা রুটি করতে হবে। তো রুটিটা আমি করব না, আমি সব কিছু রেডি করে দিলাম, এবার বাবু শুধু রুটিটা করে নেবে, কারণ আমার দ্বারা তো রুটি এরকমই হয় না ভালো, আর তারপর ছোটো গ্যাসে তো আরোই হবে না। তো রুটিটা বাবু করে নেবে, আটা মেখে দিয়েছি আমি। আর এই যে এখানে করেছি গরম গরম আলু আর টমেটোর ঝোল। যেহেতু আজ কিছু সবজি ছিল না, সেই জন্য আলুর ঝোলই করতে হলো। দেখি কাল ডিউটি থেকে আসার পথে কিছু সবজি নিয়ে আসতে হবে, তো সেই জন্য সবজি ছিল না, সরি সবজি ছিল না ভুল বলছি, সবজি রয়েছে কিন্তু ওই বেগুন আর শিম রয়েছে। তো বেগুন শিম যেহেতু সকালে খেয়েছি, এখন আর খেতে ইচ্ছা হবে না, আর বাবু তো একদমই খাবে না, তো সেই জন্য আলু টমেটোর ঝোল করলাম। আর অল্প একটু পরিমাণেই সবজি করেছি, কারণ সকালে সবজি অলরেডি রয়েছে, তো সেই জন্য অল্পই করেছি, আর সাথে দুধ তো রয়েইছে। তো সবজিটা এখন খালি করে নেবো, আর চাটুটা চাপিয়ে দেবো, গ্যাস জ্বালিয়ে দেবো, তারপর বাবু রুটিটা বানিয়ে নেবে। যে এতটা সবজি হয়েছে, আর ডিমের সবজি রয়েছে, আবার দুধ রয়েছে, কালকে দুধটাও বাবু খায়নি, কালকে দুধটাও রাখা রয়েছে, আবার এখনো দুধ এলো, দুধ রয়েছে। তো এই দিয়ে দিব্যি খাওয়া হয়ে যাবে দুজনের।
দেখো রাতের খাবার নিয়ে বসে গেছি, রুটি, আলু টমেটোর সবজি, আর এই যে দিনের একটু শিম আলু আর বেগুনের সবজি রয়েছে, আর সাথে রয়েছে একটু ভাত। তো ভাতটা এরকম ন্যাচারালি আমার খাওয়ার কথা নয়, ভাতটা বাবুর খাওয়ার কথা, কিন্তু ও বললো খাবো না, মানে ও খাবারই খাবে না, কারণ ও যেহেতু বিকালে একটু মুড়ি চ মুড়ি সরি মুড়ি সিঙ্গারা খেয়েছে, তো ও বললো আর খেতে ইচ্ছে নেই। আর দুপুরের ভাতটাও আজ ও অনেক মানে বেলা করে খেয়েছে, সেই জন্য আর বললো খিদে নেই, আর এখন আর কিছু খাবো না। তো রাতের বেলা যেহেতু আমি আর জোর জবরদস্তি করলাম না, খাবার ক্ষেত্রে জোর জবরদস্তি না করাটাই ভালো, নিজের ইচ্ছে যতটা খায় সেটুকুই ভালো। তো সেই জন্য আমি ভাত নিয়েছি, তো সেই জন্য আর কিন্তু দুধ নিলাম না। দুধ দিতাম, দুধ রুটি একটু খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ভাত খাবো আবার রুটি খাবো আবার এতগুলো সবজি খেয়ে আর দুধ খেলে আরও প্রবলেম হয়ে যাবে। তো যাই হোক দুধ আর দিলাম না, তো এইগুলোই এখন খাবো। তো খাবার দাবার খাবো, খাবার দাবার খেয়ে তারপরে ভিডিও এডিট করবো, ভিডিও এডিট করে দেবো টানা ঘুম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিও, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে আমার নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে গুড নাইট অ্যান্ড টাটা।